আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশিত বেলা সঘন বরসা গগন আধার হেরো বাড়ি ধারে কাঁদে চারিধাস ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা পবনে গগনে সাগরে আজকে কি কল্লোল দে দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেদোল দোল আজি জাগিয়া উঠিয়া পড়ান আমারে বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাপিয়া, ধরিছে আমারে বক্ষ চাপিয়া নিঠুর নিবিষ বন্ধন ও সুখে হৃদয়ে নাচে ত্রাসে উল্লাসে পড়ান আমার আছে বুকের কাছে হায় এতকাল আমি রেখেছি তারে যতন ভরে শয়নও পড়ে ব্যথা পাচে লাগে দুঃখ পাচে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়নও করে রচন কুসুম থরে দুয়ার রুধিয়া রেখেছি তারে গোপন ঘরে যতন ঘরে কত সোহাগ করেছি চুম্বন করি পাতে স্নেহের সাথে শুনায়েছি তারে মাথা রাখি পাশে কত নাম মৃদু মধু ভাসে গুঞ্জরতা করিয়াছি গান জোৎস্নাড়াতে যা কিছু মধুর দিয়েছি তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শান্ত পড়ান অলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না শিয়া কুসুমের হার লাগে গরু ভা ঘুমে জাগরণে মিশি একাকার নিশি বসে বেদনা বিহীন বিরাগ মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দি নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রসিকাছি দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা বেলা, দোল দোল এই মহাসাগরে তুফান দৌল বধুরে আমারে আবারে ভরেছে কল প্রিয়ারে আমারে তুলেছে জাগায়ে প্রলয়ের রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কিল কলল। উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনিমত্তর দেদল দোল আইরে ঝঞ্ঝা পড়ান বধুর আবরণ রাশি করিয়া করি লুণ্ঠন অবকুন্ঠন বসন খোল দেদল দোল আমাতে মুখোমুখি আজ চিনি লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে বাভাবে বিভুল ভুল দোল স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল দেদল দোল দেদল দোল